বর্তমান পরিস্থিতিতে আমাদের অনেকেরই কনসিভ করতে অনেক সময় লেগে যাচ্ছে। কনসিভ করার পর বা গর্ভধারণ হওয়ার পর আমরা কেউ চাই না কিছু খারাপ হোক। এমনিতেই হাঁচি, কাশি, টক খাওয়া, সিঁড়ি দিয়ে ওঠা নামা, এরকম নানান রকম টুকটাক প্রশ্ন, কনফিউশন চলতে থাকে আমাদের মনে, যেগুলোকে নিয়ে আমাদের ভয় থাকে, যেগুলোকে নিয়ে আমরা সত্যি একটু মনের মধ্যে দ্বিধা থাকে। আমি চেষ্টা করি বিষয়গুলোকে ক্লিয়ার করে দেওয়ার, কিন্তু এগুলো ছাড়াও বিশেষ কিছু সংকেত, সাইন বা কিছু বিশেষ পরিস্থিতি থাকে যেগুলো আসলে বিপদ সংকেত। এগুলো আমাদের জানা উচিত, বোঝা উচিত, কারণ এর মধ্যে 99% এরকম থাকে যদি উপযুক্ত সময় উপযুক্ত পদক্ষেপ নেওয়া যায় তাহলে বিপদ হওয়ার থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে ফেলতে পারি। এগুলো জেনে রাখুন, বুঝে রাখুন, নোট করে রাখুন। আর একটা কথা মাথায় রাখবেন, এই পরিস্থিতিগুলো বাড়িতে বসে হোম রেমেডি দিয়ে ঠিক করা সম্ভব নয়। পয়েন্ট নাম্বার 1 বা সংকেত নাম্বার 1, ব্লিডিং। প্রেগনেন্সি বা গর্ভাবস্থা এমন একটা পরিস্থিতি যেখানে ব্লিডিং হয় না, ব্লিডিং হওয়াটা স্বাভাবিক নয়। অনেকে স্পটিংটাকে ব্লিডিংয়ের সঙ্গে গুলিয়ে ফেলে। দুটোর মধ্যে পরিষ্কার পার্থক্য হলো, ব্লিডিংয়ের ক্ষেত্রে রক্তপাত অনবরত হয়, অর্থাৎ রক্ত বেরোতে থাকে, বেশ অনেকটা পরিমাণে বেরোয়। আর স্পটিংয়ে কয়েক ফোঁটা যেটা চোখে পড়ে, কয়েক ফোঁটা স্পটিং হয়। এই স্পটিংটাও প্রেগনেন্সির একদম প্রারম্ভিক পর্যায়ে, অর্থাৎ আর্লি প্রেগনেন্সিতে ইমপ্লান্টেশনের ক্ষেত্রে অনেকের হয়, সবার হয় না। কিন্তু কমপ্লিট গর্ভাবস্থায়, সম্পূর্ণ গর্ভাবস্থা বা কমপ্লিট প্রেগনেন্সিতে স্পটিং, ব্লিডিং কোনোটাই কাঙ্ক্ষিত নয় এবং স্বাভাবিক নয়। যাদের ক্ষেত্রে লো লাইং প্লাসেন্টা আছে বা কোনোভাবে সাবকোরিওনিক হ্যামারেজ বা এরকম জটিলতা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে স্পটিং দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে ডাক্তার আপনাদেরকে রেস্ট্রিকশন বা কিছু বাধ্যবাধকতা বা বিশেষ পরিস্থিতি বলে দিয়েছে, সেইভাবেই নিজেদেরকে যত্ন নিতে হয়। কিন্তু স্বাভাবিক গর্ভাবস্থায় কোনো প্রকারে কোনোভাবে যদি রক্তপাত বা ব্লিডিং হতে দেখা যায়, তাহলে দেরি না করে ডাক্তারকে ইনফর্ম করুন বা কাছাকাছি কোনো হাসপাতালে অতি সত্বর যোগাযোগ করে সেখানে ভর্তি করান, যাচাই করার চেষ্টা করুন বা ডায়াগনোসিস করার চেষ্টা করুন, ডাক্তারকে ডায়াগনোসিস করতে দিন যে কেন সেটা হয়েছে, তাহলে সেই নিয়ে ব্যবস্থা নেওয়া যাবে। পয়েন্ট নাম্বার 2 বা বিপদ সংকেত নাম্বার 2, জ্বর, যেটা 100-র বেশি এবং যেটা কিছুতেই কমছে না।
দেখুন, আমাদের শরীরে জ্বর তখনই হয় যখন আমাদের শরীরে কোনো না কোনো একটা ইনফেকশন ঢুকেছে। সেটা সাংঘাতিক হতে পারে, সেটা এমনও হতে পারে যে সেটা ঠান্ডা লাগা থেকে হয়নি, অন্য কোনো কারণে ইনফেকশনটা বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষতিগ্রস্ত করছে। জ্বর কোনোভাবে যদি 100-র ওপরে অনবরত থাকতে দেখা যায় এবং সেটা কোনোভাবেই কমে না, তাহলে এটা কিন্তু একটা বিপদ সংকেত। তার মানে শরীরে এমন একটা ইনফেকশন ঢুকেছে যেটা সাধারণ ট্রিটমেন্টে বা সাধারণ কেয়ারে ঠিক হচ্ছে না। এই পরিস্থিতিটা কিন্তু আপনার গর্ভাবস্থার জন্য বিপজ্জনক হতে পারে। যদি কন্টিনিউ 100-র ওপরে জ্বর থাকতে দেখা যায় এবং সাধারণ গর্ভাবস্থায় ডাক্তার যে মেডিসিনগুলো নিতে বলেছে, জ্বর হলে যে মেডিসিনগুলো নিতে বলেছে সেগুলো নিয়েও যদি না কমে, তাহলে ভাববেন এটা একটা বিপদ সংকেত। ইমিডিয়েটলি ডাক্তার বা হাসপাতালের সঙ্গে যোগাযোগ করাটা খুব দরকার। পয়েন্ট নাম্বার 3 বা বিপদ সংকেত নাম্বার 3, বারবার বেশি পরিমাণে 8 থেকে 10 বারের বেশি বমি হওয়া। গর্ভাবস্থায় নজিয়া, বমি বমি ভাব, গা গোলানো এটা স্বাভাবিক। অনেকের ক্ষেত্রে এক দুবার বমিও হয়, কিন্তু সারাদিনে যদি 8-10 বার বা তার বেশি বমি হতে থাকে, এটা কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতি। এবং তারপরে যদি সঠিকভাবে আপনি জল পান না করতে পারেন, সঠিকভাবে খাবার না খেতে পারেন, তাহলে আপনার কিন্তু বিপজ্জনক পরিস্থিতি হতে চলেছে। এই পরিস্থিতিগুলোতে যখন শরীর থেকে বেশি পরিমাণে জল বা পুষ্টি উপাদান, খাদ্য বেরিয়ে যাচ্ছে এবং সেটাকে আপনি পরিপূরণ কোনোভাবে করতে পারছেন না, সেটা কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ একটা পরিস্থিতি। এই পরিস্থিতিটা হাসপাতাল বা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ইমপ্রুভমেন্ট করা সম্ভব। পয়েন্ট নাম্বার 4 বা বিপদ সংকেত নাম্বার 4, ভ্যাজাইনাল ডিসচার্জ। গর্ভাবস্থা বা প্রেগনেন্সিতে ভ্যাজাইনাল ডিসচার্জ খুব সাধারণ একটা ব্যাপার। শরীরে হরমোনাল চেঞ্জ হয়, অনেক হরমোনের পরিমাণ বেড়ে যায় এবং সেটা ভ্যাজাইনাল ডিসচার্জ স্বাভাবিকভাবে করে। গর্ভাবস্থায় ভ্যাজাইনাল ডিসচার্জ হওয়া বা এরকম একটা জলীয় ভাব হয়ে থাকা স্বাভাবিক একটা ব্যাপার, স্বাভাবিক রীতিতেই হয়। কিন্তু এই ভ্যাজাইনাল ডিসচার্জের কালারটা সাধারণত একটু আঠালো, হালকা আঠালো এবং জলের মতন পরিষ্কার হয়ে থাকে। সেটা না হয়ে যদি সেখানে ব্লাড স্পটস থাকে বা অন্য কোনো কালার থাকে, ব্রাউনিশ, ইয়েলোইশ, গ্রিনিশ বা এরকম কোনো কালার, যদি সাথে চুলকানি হয়, যদি কোনো বাজে গন্ধ থাকে বা এর মধ্যে কোনো একটা, যেগুলো বললাম তার মধ্যে কোনো একটা হয়ে থাকে, তার মানে কিন্তু কোনো অন্য পরিস্থিতি আপনার এই সমস্যাটা তৈরি করছে বা এই পরিস্থিতিটাকে নিয়ে আসছে। এটা আপনার গর্ভাবস্থার জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। যদি এরকম হয়, আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, উনি ডায়াগনোসিস করে কারণটা উদ্ধার করে এর ট্রিটমেন্টের অবশ্যই ব্যবস্থা করবে। পয়েন্ট নাম্বার 5 বা বিপদ সংকেত নাম্বার 5, ভাজাইনাল লিকেজ।
সাধারণত এটা অনেকের ক্ষেত্রে ফার্স্ট ট্রাইমেস্টারে হতে দেখা যায় না, সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারে অনেকের ক্ষেত্রে হতে দেখা যায়। সেটা হচ্ছে লিকেজ। হঠাৎ আপনি ফিল করতে পারছেন আপনার শরীরের নিম্নাংশ দিয়ে কোনো একটা বিশেষ প্রকার স্বচ্ছ তরল বেরোতে শুরু করেছে। সাধারণত এই রকম লিকেজটা অ্যামনিওটিক ফ্লুইড বেরিয়ে যাওয়ার ফলে হয়। কোনো একটা জায়গায় পাংচার বা সেই জায়গাটা রাপচার বা ফেটে যাওয়ার কারণে যে থলিটার ভেতরে বাচ্চাটা বড় হচ্ছে সেই থলির ভেতরে যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়। বিশেষ প্রকার ইনফেকশন, কোনো হ্যামারেজ, আঘাত, কোনো একটা কারণে এটা হতে পারে। যদি সেটা হয়ে থাকে এবং আপনি বুঝতে পারেন কোনো একটা লিকেজ হচ্ছে, তাহলে হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যাবেন, ডাক্তারকে ইনফর্ম করবেন। বিপদ সংকেত নাম্বার 6 বা sign number 6, no fetal movement, অর্থাৎ বেবির মুভমেন্ট বন্ধ হয়ে যাওয়া। মোটামুটিভাবে 5 থেকে 6 মাস এরকম সময় থেকে মায়েরা, গর্ভবতী মায়েরা বেবির মুভমেন্ট বুঝতে পারে। এই বেবির মুভমেন্টটা একটা নির্দিষ্ট রিদম বা নির্দিষ্ট একটা ফরম্যাটে হয়। সারাদিনের বিশেষ একটা সময় বেশি থাকে, সারাদিনের বিশেষ একটা সময় কম থাকে এবং কতবার করছে সেটাও একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে হয়, যে প্যাটার্নটাকে মায়ের বুঝে রাখাটা বা নোট করে রাখাটা খুব দরকার। কারণ মাকে 7-10 দিন নিয়ে এই প্যাটার্নটাকে নোট করে বা খেয়াল রেখে তারপরে সেই প্যাটার্নে বেবির মুভমেন্ট হচ্ছে নাকি সেটা নোট করাটা দরকার। এটা যদি না হয় তাহলে ইনিশিয়ালি বা প্রাথমিকভাবে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে কিছুক্ষণ কোনো একটা কমফোর্টেবল পজিশনে বা শুয়ে দেখতে পারেন মুভমেন্টের পরিমাণটা বাড়ছে নাকি। যদি না হয় তাহলে আর ওয়েট না করে সোজা হাসপাতালে অ্যাডমিশন নেবেন বা হাসপাতালে যাবেন, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। ফিটাল মুভমেন্ট কমে যাওয়া বা না হওয়া কিন্তু একটা বিপদ সংকেত। এখানে উপযুক্ত সময় ব্যবস্থা নেওয়াটা খুব দরকার। 7 নম্বর বিপদ সংকেত, মাথায় ব্যথা হওয়া। যদি মাথায় ব্যথাটা এমন থাকে যেটা কন্টিনিউ বাড়তে থাকে বা একই রকমভাবে তীক্ষ্ণতা থাকে এবং সেটা কোনোভাবেই কমে না, জল খেয়ে রেস্ট নিয়ে ঘুমিয়েও যদি না কমে তাহলে এটা কিন্তু একটা বিপদ সংকেত। এক্ষেত্রেও কিন্তু আপনাকে ডাক্তারের সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করে ওনাকে বলতে হবে এবং উনি উপযুক্ত কি ব্যবস্থা নেওয়া যায় সেটা আপনাকে বলে দেবে। বিপদ সংকেত নাম্বার 8, পেটে ব্যথা হওয়া। প্রেগনেন্সি বা গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে পেটে হালকা ব্যথা হওয়াটা স্বাভাবিক, কারণ ভেতরের জরায়ুটা আকার আকৃতিতে বাড়তে থাকে, নিজের আকার আকৃতির পরিবর্তন ঘটাতে থাকে। এই রকম পরিস্থিতিতে হালকা ব্যথা হওয়া, কিছুক্ষণ ব্যথা থাকা, তারপরে নিজে নিজেই কমে যাওয়া, এটাই স্বাভাবিক। কিন্তু এই ব্যথার পরিমাণটা যদি তীক্ষ্ণ হতে থাকে, অনবরত অনেকক্ষণ ধরে কন্টিনিউয়াসভাবে হতে থাকে, তাহলে এটা কিন্তু বিপদ সংকেত। পয়েন্ট নাম্বার 9 বা বিপদ সংকেত নাম্বার 9, যেটা হলো হাত পা ফুলে যাওয়া।
যেটা হলো হাতের তলা এবং পায়ের তলা চুলকানো বা ইচিং হওয়া। দেখুন, গর্ভাবস্থায় নানান রকম হরমোনের খেলা চলে, কোনো হরমোন বাড়ে, কোনো হরমোন কমে এবং স্কিনের মধ্যে নানান রকম চেঞ্জেস আসতে দেখা যায়। অনেকের ক্ষেত্রে স্কিন র্যাশ তৈরি হয়, সেটা ঠিক হয়েও যায়, ইচিংও খেয়াল করা যায়। কিন্তু হাত এবং পায়ের তলায় যদি বিশেষভাবে চুলকাতে থাকে বা চুলকানি হয় বা ইচিং হয় এবং সেখানে যদি দেখেন যে কোনো বিশেষ কোনো কারণ, নোংরা লেগে বা কোনো একটা বিশেষ কারণে চুলকানি হচ্ছে না, সারা দিন ধরে ইচিং হতে থাকছে, তার মানে কিন্তু এটা একটা বিপদ সংকেত। এটা একটা বিশেষ পরিস্থিতি যেটা শরীরের ভেতরে বিশেষ এক প্রকার রক্তচাপ বা রক্ত প্রবাহের পরিবর্তনের জন্য এরকম সমস্যা হতে পারে। এটা ডাক্তারকে অবশ্যই জানাবেন। পয়েন্ট নাম্বার 10 বা বিপদ সংকেত নাম্বার 10, যেটা হলো শ্বাসকষ্ট। গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়, বিশেষ করে যখন গর্ভাবস্থার সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টার, যখন জরায়ু বা ইউট্রাসটা বেশ আকারে বড় হয়ে গেছে এবং ওপরের দিকে লাংস বা ফুসফুসের ওপরে বেশ খানিকটা চাপ দিয়ে দিয়েছে, সেখানে প্রজেস্টেরন হরমোনের অস্তিত্বের জন্য বা সারা শরীরে প্রজেস্টেরন হরমোনের অস্তিত্বের জন্য যখন লাংসের ক্যাপাসিটি বেড়ে যায় বা লাংসের পরিমাণটা বেশ খানিকটা বেড়ে যায় বা আকারটা বড় হয়ে যায়, তখন সেখানে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে আমরা যতটা নিতাম তার থেকে বেশি পরিমাণে নিতে গিয়ে একটু কষ্ট হয়, যেটা কমপ্লিটলি নর্মাল একটা ঘটনা। কিন্তু শ্বাসকষ্ট যদি হয়, যেখানে আপনি দেখছেন আপনার তার সাথে বুকে ধরফড়ানি রয়েছে, প্যালপিটেশন রয়েছে, হার্টবিটে চেঞ্জ হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে একটা বুকের ভেতরে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে, আপনার শ্বাস নিতে অস্বস্তি হচ্ছে, তাহলে কিন্তু ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। যাদের সাধারণভাবে শ্বাসকষ্ট বা শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় প্রেগনেন্সির জন্য, তারা একটু নর্মালি উঠলে বসলে বা নর্মালি সোজাভাবে দাঁড়ালে অনেক সময় এই পরিস্থিতি থেকে একটু রিলিফ পাওয়া যায়। কিন্তু আমি যে শ্বাসকষ্টটার কথা বলছি সেটা সেইভাবেও রিলিফ পাওয়া সম্ভব হয় না। এরকম পরিস্থিতিতে আর অপেক্ষা না করে হাসপাতালে যোগাযোগ করা বা ভর্তি করা এবং ডাক্তারকে ইনফর্ম করাটা ইমিডিয়েটলি বা অতি সত্বর দরকার। এছাড়াও আরও দুটো বিপদ সংকেতের কথা আমি বলে রাখি। প্রথমটা হলো ব্লার্ড ভিশন, অর্থাৎ যেক্ষেত্রে দৃষ্টিশক্তি হঠাৎ করে আবঝা হয়ে যাচ্ছে এবং যদি কোনোভাবে গর্ভাবস্থায় কোনো মহিলা অজ্ঞান হয়ে যান, এই দুটো পরিস্থিতিও কিন্তু বিপদ সংকেত। এই বিপদ সংকেতগুলোও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে এবং কোনোভাবে যদি হয়ে থাকে তাহলে অতি সত্বর ডাক্তারের সঙ্গে যোগাযোগ করাটা দরকার।
প্রেগনেন্সিতে কোনো না কোনো একটা জটিলতার কারণে এই সমস্ত সমস্যাগুলো চলে আসে এবং এই সমস্ত সমস্যার মধ্যে 99% এবং এই সমস্ত সমস্যার মধ্যে অনেক সমস্যাই দেখা গেছে যদি উপযুক্ত সময় ব্যবস্থা নেওয়া যায় তাহলে বিপদ থেকে মা এবং গর্ভস্থ সন্তানকে বাঁচানো সম্ভব।